আম্পায়ার ইশারা কিন্তু ওয়াইড ডেলিভারি। 11টি রান হয়ে গেছে আলগি একাদশের, একটি উইকেটের পতন ঘটে গেছে। অসাধারণ ব্যাটিং ছিল। নাম জানি কি? ব্যাটিং আছে জুবাইর ভাই না? জুবাইর ভাই কিন্তু প্রথম রাউন্ডের প্রথম ম্যাচেও কিন্তু অসাধারণ ব্যাটিং করেছিলেন। এই ম্যাচে কিন্তু ভালো ভালো শট দেখাচ্ছে। ও অসাধারণ শট ছিল জুবাইর ভাইয়ের ব্যাট থেকে। খানিকের জন্য কিন্তু ক্যামেরা বেঁচে গেল। 15 রান হয়েছে। আরে রান কাটা গুলো লাগলো। রান 140 রানে 10 ওভার।
রান হয়েছে 12-13।
15 রান, 15 রান, 15 রান। দুই ওভারের সমাপ্তি ঘটে গিয়েছে, 15 রান। অসাধারণ ফিল্ডিং ছিল থানাকান্দি কিং অফ লিজেন্ডের ফরেনার প্লেয়ারের কাছ থেকে। এ বল থেকে কোনো রান নয়, ডট বল। অসাধারণ শট, অসাধারণ শট সাইফুল ভাইয়ের ব্যাট থেকে অসাধারণ একটি শট দেখতে পারলাম আমরা। 19টি রান, 3 ওভার রানিং, একটি উইকেটের পতন ঘটে গেছে। ও আমরা জানি অসাধারণ একটি ফিল্ডিং দিয়েছেন এই ম্যাচটিতে। এই খেলাটিতে কিন্তু ফিল্ডিং ভালো দিতে পারলে খেলা সেভ হয়ে যায়। যিনি ক্যাচ ধরলেন তিনি কিন্তু অনূর্ধ্ব 19 ম্যাচ, অনূর্ধ্ব 19 দলে খেলেছেন এমডি জাহিদ ভাই। আমার নামে নাম কইতাম, আরে 30 জন দেখতেছে আমার। 19টি রান, দুইটি উইকেটের পতন ঘটে গেছে আলগি একাদশের। অসাধারণ ডেলিভারি ছিল আলগি একাদশের ক্যাপ্টেন কিন্তু দেখে শুনে মেরেছিলেন, কিন্তু ব্যাটে বলে করতে পারেননি। এ বল থেকে কোনো রান নয়, ডট বল। আবারও বলে কিন্তু ব্যাট টাইমিং করতে পারেন নাই। এ বল থেকে কোনো রান নয়, ডট বল। 19টি রান, দুইটি উইকেটের পতন। বলে কিন্তু মারাত্মক পেজ রয়েছে, সুইং রয়েছে। তিনটি ওভারের পতন ঘটে গিয়েছে। 19টি রান কিন্তু আলগি একাদশকে কিন্তু জয় থেকে দূরে ছিনিয়ে নিচ্ছে থানাকান্দি কিং অফ লিজেন্ডের বলাররা। 3 ওভার শেষে দলীয় স্কোর 19টি রান, দুইটি উইকেটের পতন ঘটে গিয়েছে। আলগি একাদশের কিন্তু সামনে পাহাড় সমান রান রয়েছে, আরো 121টি রান লাগে 7 ওভারে, জানা একেবারেই অসম্ভব। আফ্রিদি কিন্তু এখন বোলিং এ এসেছে, রামনগর থেকে আগত। অসাধারণ বল করে থাকেন, অসাধারণ ডেলিভারি ছিল। ফিল্ডার সাব্বির রহমান কিন্তু অসাধারণ ফিল্ডিং দিলেন। এ বলতে কিন্তু রান নয়, ডট বল। সাব্বির রহমান কিন্তু থানাকান্দির লোকাল প্লেয়ার, খুবই ভালো খেলে থাকেন। আফ্রিদির বল থেকে কিন্তু কোনো রান নয়, ব্যাটসম্যান কিন্তু দেখে শুনে মেরেছিলেন, ফিল্ডার তালু বন্ধ করে ফেলেছেন।
তিনটি বলে কিন্তু back to back dot ball. Bowler কিন্তু নিজে বল করে নিজে সেভ দিয়েছেন। রামনগর থেকে আগত আফ্রিদি। ওরে, ভালো বল ছিল, উইকেটে কিন্তু উইকেট কিপার কিন্তু ভালো স্টাম্পিং করেছিলেন, কিন্তু আম্পায়ার ইশারা চূড়ান্ত সিদ্ধান্ত। এ বলে কিন্তু রান নয়, ডট বল। জোরালো আবেদন ছিল ফিল্ডারদের, কিন্তু আম্পায়ার ইশারা দিয়ে দিলেন ডট বল। চারটি বলই কিন্তু back to back dot ball. ভালো বল করতেছেন আফ্রিদি, রামনগর থেকে আগত। অসাধারণ, অসাধারণ। এলবি থাকলে কিন্তু আম্পায়ার ইশারা আউট হয়ে যেত। আম্পায়ার কিন্তু এসে গেলে কিন্তু আউটের ইশারা দিয়েছিলেন। ধন্যবাদ। আমার কথায় যদি কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে সবাই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আম্পায়ার ইশারা কিন্তু পাখির মতো ডানা মেলে ওয়াইডের ইশারা দিয়ে দিলেন। আলগি একাদশের কিন্তু 20টি রান হয়ে গেছে। অসাধারণ ওভার কিন্তু আফ্রিদি মেরেছেন। 4 ওভার শেষে কিন্তু দলীয় স্কোর 20 রান। এই ওভার থেকে কিন্তু রামনগর থেকে আগত থানাকান্দি কিং অফ লিজেন্ডের ফরেনার প্লেয়ার আফ্রিদি কিন্তু শুধু একটি রান দিয়েছে। দুইটি উইকেটের পতন ঘটে গিয়েছে। আলগি একাদশের কিন্তু 6 ওভারে 120 রান। এই জাইদুর, নেট ডিস্টার্ব করতেছে। হটস্পট কইতে চালু করছো, হটস্পট চালু করছো কি লাগি? এন্দা তো দিবা না, এন্দা তো দিবা। হটস্পট চালু করছো কি লাগি আবার? লাইভ চালু, লাইভ চালু। বুঝলাম না কিন্তু। 4 ওভার শেষে কিন্তু দলের স্কোর 20 রান শুধু, দুইটি উইকেটের পতন ঘটে গিয়েছে। 6 ওভারে কিন্তু দলের স্কোর আরো 120 রান লাগে, যা এই মিনি ক্রিকেটে কিন্তু ভাবনার বাইরে। বল পঞ্চম নাম্বার ওভার নিয়ে আসছে খাইরুল। বল করে কিন্তু নিজে ফিল্ডিং দিয়েছেন, অসাধারণ ফিল্ডিং ছিল। দর্শকের হাত থেকে কিন্তু করতালি পেলেন বলার খাইরুল, নিজে ফিল্ডিং করেছেন। এ বলতে কিন্তু রান নয়, ডট বল। পঞ্চম নাম্বার ওভার নিয়ে আসছেন খাইরুল, থানাকান্দির লোকাল প্লেয়ার, ভালো বল করে থাকেন তিনি। ও, ব্যাটসম্যান বুঝার আগে কিন্তু বল কিন্তু কিপার হাতে তালুবন্দি হয়ে গেছে। এই বল থেকে কিন্তু রান নয়, back to back dot ball.
অসাধারণ ফিল্ডিং সাব্বির আহমেদের কাছ থেকে। তিনি কিন্তু ভালো ফিল্ডিং করে থাকেন, ভালো খেলোয়াড়ও সাব্বির রহমান, থানাকান্দির লোকাল প্লেয়ার। ও, আম্পায়ার ইশারা, 4টি রান, ব্যাটে লেগে 4টি রান হয়েছে। বলার কিন্তু দুর্দান্ত ডেলিভারি ছিল। ও, খায়রুল আহমেদের বল কিন্তু ব্যাটসম্যান বুঝতেছে না। 24টি রান কিন্তু আলগি একাদশের ঝুলিতে। সামনে কিন্তু পাহাড় সমান রান রয়েছে, যা পার করা কিন্তু আলগি একাদশের। ও, অসাধারণ শট। আম্পায়ার ইশারা, 4 রান। 5 ওভার শেষে দলের স্কোর 28 রান। আর 5টি ওভারে কিন্তু 112 রানের প্রয়োজন, যা নেওয়া কিন্তু খুবই কঠিন। খায়রুল কিন্তু ভালো বল করেছেন।